আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? রাজশাহীর প্রথম দিনের সফর শেষে আমাদের দ্বিতীয় দিনের ট্যুর শুরু। আমরা সাড়ে এগারোটায় যাত্রা শুরু করি, এখন আমরা গৌরীপুর এসে পৌঁছেছি। আর উনিশ কিলোমিটারের মতো আছে লালন শাহ আপনার ব্রিজের সামনে যাওয়ার জন্য। দেন আমরা ঈশ্বরদীতে কিছুক্ষণ নামতে পারি, তারপর আমরা কুষ্টিয়া যাব। তো সকালে ব্রেকফাস্টটা হয়নি, তাই ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই। আমরা এখন গৌরীপুরে আছি, আমরা ব্রেকফাস্টটা করে নিই, এরপর সামনে আবার যাত্রা শুরু করব।
যাওয়ার সময় চোখে পড়ল ঈশ্বরদীর রাশিয়ান
ঘড়িতে চারটা চব্বিশ বাজে। আমরা ফাইনালি লালনের মাজারে চলে আসছি। মাজারটা একটু ওদিকে, তবে আপনাদেরকে দেখাই, ঘুরে দেখাই। এটা হচ্ছে মাঠ, যখন মেলা হয় ওদের বিশাল প্রোগ্রাম হয়, এইখানে আপনার মেলা হয়।
লালনের মাজারে যে বিশাল মাঠটি আছে তার ঠিক পাশে একটা খুব সুন্দর আপনার দিঘির দেখা পাবেন। রাতের বেলা বা বিকালে খুব সুন্দর সময় আপনারা এখানে কাটাতে পারবেন এবং তারা যারা সাধু শ্রেণীর মানুষ আছে তারা এখানটায় বসে তারা আড্ডা দিয়ে থাকেন। চলুন এবার ভেতরটা দেখা যাক। আমরা এখন লালনের মাজারের ভেতর ঢুকবো। একটা বিশাল গেট আপনাদের চোখে পড়বে। তারপরে আপনারা দেখতে পারবেন চারদিকে প্রচুর গাছপালা আছে এবং কিছু আপনার স্ট্যাচুর মতো আছে। আজকে প্রচুর মানুষ হয়নি, কারণ আজকে শুক্রবার ছিল না, তবে মানুষ তারপরও কম নয়। আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে তার মাজারটা আছে, তো আমরা যাচ্ছি সামনে। এই দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একতারা বা দোতারার একটা স্ট্যাচু আছে এখানে। আর এই হচ্ছে লালনের মাজার। তার ভক্তরা ভক্তদের কাছে এই জায়গাটা খুবই একটা প্রিয় জায়গা এবং খুবই একটা অনুভূতির জায়গা। এর আগে আমি দুইবার আসছি, তবে এবার আমার কাছে একটু ভিন্ন মনে হচ্ছে এই মাজারটা। আর একটা কথা বলতে কি, দেখুন লালন হচ্ছে একটা দর্শন, তিনি একজন বিশাল দার্শনিক ছিলেন আমার মতে। তো তার দর্শন অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে আমাদের মানুষ হিসেবে সবাইকে সবাই সম্মান করা উচিত, সম্মান প্রদর্শন করা উচিত। মাজারের ঠিক পাশেই একটা বিশাল অডিটোরিয়াম দেখবেন এবং তার নিচে একটা ফ্লোর আছে, খালি ফ্লোর। এবং এখানে যারা সাধু শ্রেণীর মানুষ আছে তারা এসে রাত্রি যাপন করেন, গান করেন, তাদের দর্শন শেয়ার করেন। তবে তেমনি আজকেও মনে হয় একটা আসর বসেছে, গানের আসর। দেখা যাক আপনাদেরকে দেখানো যায় কিনা। অডিটোরিয়ামের পাশেই দেখবেন একাডেমিক ভবন, বিশ খুব বড় একটা একাডেমিক ভবন। উপরে যাওয়া হয়নি, তবে নিচে একটা জাদুঘর আছে। বিশ টাকা দিয়ে আপনারা জাদুঘরের ভেতরটা দেখতে পারেন। যেহেতু আগে দেখেছি, দেখার ইচ্ছা নেই এখন আপাতত। এই হচ্ছে মাজারের পেছন সাইডটা, খুবই সুন্দর। যারা লালনের দর্শন ভালোবাসেন তাদের জায়গাটা অবশ্যই ভালো লাগবে। লালনের মাজার দর্শনের পর আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা কুষ্টিয়ার সবচেয়ে ফেমাস যে খাওয়াটা, পোড়া রুটি এবং নারিকেল চা, তা খাওয়ার জন্য বের হয়ে যায় একটা অটো ঠিক করে। তা আমরা জানি কুষ্টিয়ার এটা খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। আপনারা কুষ্টিয়া আসলে অবশ্যই এটা ট্রাই করবেন।
আমরা চলে আসলাম বটতলার সেই বিখ্যাত পোড়া রুটির চা এবং আপনার পোড়া রুটি এবং পোড়া রুটির চা খাওয়ার জন্য। অন্ধকার হওয়াতে খুব ভালো হয়তো আমরা ভিউ দেখাতে পারবো না আশেপাশের। পাশে একটা ছোট নদীর মতো আছে, এখানে আরও একটা দুইটা দোকান পাবেন, তবে আপনারা ব্রিজ পার করে এই দোকানটাতে আসবেন। এই দোকানটা ফেমাস বেশি এবং লোকেশনটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দিনের বেলা হলে আরেকটু ভালো দেখানো যেত। কাঠের কাপে তারা চা সার্ভ করে, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। আর এই যে দেখছেন কাঠের কাপটা, এখানে তারা চা দিয়ে থাকেন, নর্মাল চা এবং নারকেল চা। আর এখানে দেখতে পাচ্ছেন চা বানানো হচ্ছে, নারকেল চা এবং নর্মাল চা। আমাদের চা চলে আসছে। এটা হচ্ছে নর্মাল চা, এটা স্পেশাল নারকেল চা না। এটা আমরা টেস্ট করেছি এবং আমাদের অনেক ভালো লেগেছে। নর্মাল চা খাওয়ার সাথে সাথে আমাদের জন্য চলে আসলো সেই বহু পরীক্ষিত সরি প্রতীক্ষিত পোড়া রুটি। এই রুটিটা দেখতে খুব সিম্পল হলো, স্বাদ সেই। আপনি যদি না ট্রাই করেন বুঝবেন না যে এটা কতটুকু টেস্টি। আপনি একটা খেয়ে আসবেন না, একবার বসলে চার পাঁচটা না খেয়ে আপনি আসবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমার কাছে ব্যাপারটা খুব ইউনিক মনে হয়েছে। আপনারা কুষ্টিয়া আসলে এই জিনিসটা ট্রাই করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই স্পেশাল নারকেল চাটা চলে আসছে। এই চাটা খুব খুব ইউনিক একটা চা। আমরা অনেক রকম চা খেয়েছি, আমার মনে হয় এই ধরনের চা কেউ খায়নি। তাই এই চাটা অবশ্যই ট্রাই করবেন, রুটির সাথে বা আলাদা খান, আপনার অনেক ভালো লাগবে। এই দুইটা কম্বিনেশন বেস্ট।
টোটাল কত বিল আসছে?
তিনশো বিশ টাকা।
আমরা কি কি খেয়েছি ভাই?
আমরা তিনটা স্পেশাল চা, তিনটা নর্মাল চা এবং আটটা রুটি খেয়েছি।
স্পেশাল চা কত করে? নারকেল চা পঞ্চাশ টাকা করে, আর রুটি দশ টাকা করে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে স্পেশাল চা, নর্মাল চা হচ্ছে তিরিশ টাকা করে, রুটি দশ টাকা করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এটা কাস্টমার।